আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মাল্টিমিটারের ব্যবহার করবেন। আমার কাছে যে মাল্টিমিটারটি দেখতে পাচ্ছেন সে মাল্টিমিটারটির মডেল হলো সানশাইনের DT890N। এই মাল্টিমিটারটা দিয়েই বর্তমান যুগের টেকনিশিয়ানরা মূলত সব ধরনের কাজ করে থাকে। তো এই মাল্টিমিটারটা চালু করা থেকে শুরু করে যত ধরনের অপশন আছে সেই সবগুলো কিভাবে ইউজ করবেন তা আমি আমার ভিডিওতে দেখাবো। আজকে মাল্টিমিটারের কাজ শেখানোর প্রথম পার্ট। মাল্টিমিটার নিয়ে আমি দুইটা পার্ট করব, কারণ মাল্টিমিটার যেহেতু অনেকগুলো অপশন রয়েছে, তো সেগুলোর কাজগুলো যদি আমি এক ভিডিওতে দেখাই তাহলে আপনারা কিছুই বুঝবেন না বা বুঝলেও অনেক কষ্ট হবে। তো এখন মাল্টিমিটারটা কিভাবে চালু করবেন বা মাল্টিমিটারের যে নেগেটিভ এবং পজিটিভ যে লাইন দুইটা আছে ওইগুলো কিভাবে লাগাবেন তা আমি আগে আপনাদেরকে দেখাবো। কালো যে লাইনটা দেখতে পাচ্ছেন সে লাইনটা লাগাবেন যে কমন যে লেখাটা আছে ওইখানে, কারণ কালোটাকে আমরা সবসময় কমন করি বা ওইটা দিয়ে আমরা সবসময় মাল্টিমিটারটা লাইনগুলো মাপি। আর লালটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ওহমস, ভোল্টেজ এবং ক্যাপাসিটর বা আদার্স সব কিছু মাপার জন্য আমরা লাল যে তারটা দেখতে পাচ্ছেন ওইটা আমরা ডায়োড, ওহমস বা ভোল্টেজের ওইখানে লাগাবেন। মাল্টিমিটারের ডান পাশের উপরে বি লেখা এবং বির পাশে সোজা যে দাগটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে বুঝিয়েছে ডিসি ভোল্টেজ, মানে ডিরেক্ট কারেন্ট। তো 20 মিলি ভোল্টেজ বা 2 ভোল্টেজ, 20 ভোল্টেজ, আপনারা যদি 20 ভোল্টের নিচে কোনো কিছু মাপতে চান তাহলে মাল্টিমিটারটাকে 20 ভোল্টে আনবেন। তো এখানে 2 ভোল্টের উপরে এবং 20 ভোল্টের নিচে যে কোনো কিছুরই ভোল্টেজ আপনারা এই অপশানটাতে আসলে মাপতে পারবেন। আর যদি 20 ভোল্টেজের উপরে কোনো কিছুর পরিমাপ করতে চান তাহলে আপনারা 200 ভোল্টে রাখবেন। 200 ভোল্টে রাখলে 20 ভোল্ট থেকে 200 ভোল্টের মধ্যে ধরেন 100 ভোল্টের কিছু একটা মাপবেন, তাহলে নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ ধরবেন। তাহলে আপনারা 20 থেকে 100 ভোল্টেজের মধ্যে যে কোনো ভোল্টেজই আপনারা যদি 200 ভোল্টেজের মধ্যে সিলেক্ট করে রাখেন তাহলে মাপতে পারবেন। তো তারপর নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো বি দিয়ে যে একটা আঁকা বাঁকা চিহ্ন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এসি কারেন্ট মাপার জন্য। 750 ভোল্ট পর্যন্ত আপনারা এসি কারেন্ট মাপতে পারবেন। ধরুন আপনারা কোনো 200 ভোল্টের এসি কারেন্ট মাপবেন, তার জন্য 200-তে রাখবেন। 200 ভোল্টে যদি রাখেন তাহলে পজিটিভটা এসি কারেন্টের ফেজ তারে ধরবেন এবং নেগেটিভটা নিউট্রালে যদি ধরেন তাহলে আপনারা এসি কারেন্ট মাপতে পারবেন। এসির পূর্ণরূপ হলো অল্টারেট কারেন্ট এবং ডিসির পূর্ণরূপ হলো ডিরেক্ট কারেন্ট।
তারপর আমরা মাল্টিমিটারটাকে সবথেকে বেশি যে কাজ ইউজ করে থাকি মোবাইলের ক্ষেত্রে সেটি হলো ডায়োড রেঞ্জ বা বিপ রেঞ্জ। এই ডায়োড রেঞ্জ বা বিপ রেঞ্জে রেখে আমরা মোবাইলের যে কোনো পার্টস মাপি। তো পার্টসগুলো কিভাবে মাপতে হয় তা আমি আরেকদিন দ্বিতীয় যে পার্টটা করব মাল্টিমিটার শিখুনের, সেই পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা সেই ডায়োড রেঞ্জ এবং বিপ রেঞ্জটাকে ব্যবহার করবেন। এবং তার উপরে ওহমস চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওহমস। এটা মূলত আমরা ব্যবহার করে থাকি রেজিস্টর মাপার জন্য। আপনি যদি 10K 20K এমন কোনো রেজিস্টর যদি মাপতে চান, তাহলে যদি 20K এর নিচে কোনো রেজিস্টর মাপতে চান তাহলে 20K-তে রাখবেন, রেখে পজিটিভটা পজিটিভ এবং নেগেটিভটা নেগেটিভে ধরলে আপনারা যে কোনো রেজিস্টরের মান বের করতে পারবেন। তো যত মানে রেজিস্টর আপনারা মাপবেন তার মাল্টিমিটারটাকে তততে সিলেক্ট করে রাখবেন। যদি আপনারা 100-র উপরে কোনো ওহমসের রেজিস্টরের মাপ পরিমাণ করতে চান তাহলে আপনারা 200 কেতে রাখবেন। 200 কেতে যদি রাখেন তাহলে রেজিস্টরের দুই মাথায় যদি নেগেটিভ এবং পজিটিভ ধরেন তাহলে যদি 200 কে নিচে হয় তাহলে আপনারা সেটা সঠিক একটা পরিমাণ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখালাম যে মাল্টিমিটারের বেসিক যে মাপার যে অপশনগুলো রয়েছে, DC volt, AC volt, diode mode এবং বিপ, তারপর ওহম রেঞ্জ, এই চারটা আজকে দেখালাম। এবং এই চারটাই মূলত আমরা মোবাইল সার্ভিসিং কাজে বেশি ব্যবহার করে থাকি। তো পরবর্তী ক্লাসে আমি দেখাবো বা পরবর্তী পার্টে আমি দেখাবো কিভাবে এগুলো মাপতে হয়, তা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো পরবর্তী পার্টে। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ।